আসসালামু আলাইকুম। মেডিসিন টিপস ফ্রেন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজ একটি ঔষধের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ঔষধটির নাম হলো ওসারটিল 50। ওসারটিল 50-র জেনেরিক নাম হলো Losartan potassium 50 মিলিগ্রাম। এটি একটি প্রেশারের ঔষধ। উচ্চ রক্তচাপ, এটি হার্টের স্প্যানকে বাড়াবে। এটি ডায়াবেটিক্সেও ব্যবহার করা হয়। কারো যদি কিডনি ক্ষতি হয় ডায়াবেটিক্সের কারণে, সেটিকে চিকিৎসা করতে বা প্রতিরোধ করতে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ কারো যদি উচ্চ রক্তচাপ থাকে, ডায়াবেটিক্স থাকে, তাদের জন্য এই ঔষধটি ভালো কার্যকরী। তবে এই ঔষধটি নিজের খেয়াল খুশি মতো সেবন করিবেন না, ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করিবেন। ঔষধটির সেবনবিধি হল প্রতিদিন একটি করে সকালে খালি পেটে খাওয়া যায়, প্রতিদিন একটি করে ট্যাবলেট। তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করিবেন। পার্শ্ব প্রতিক্রিয়া হল খুসখুসে কাশি, চুলকানি, র্যাশ, চামড়ার নিচে লাল হয়ে যাওয়া, মাথা ঘোরানো, মুখের স্বাদ পরিবর্তন হওয়া, গলা ব্যথা, জ্বর জ্বর ভাব আসতে পারে। এই ঔষধটি ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। প্রতি পিস ট্যাবলেটের মূল্য 10 টাকা পিস। এটি উৎপাদন করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। গর্ভ অবস্থায় এটি সেবন করা যাবে না। বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিও দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, মেডিসিন টিপস ফ্রেন্ড ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।